You are most welcome to my channel Grammar School twenty six. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি আলোচনা করব অর্থ পরিবর্তন না করে কেমন করে Assertive Sentence এক্সক্লেমেটরিতে পরিণত করা যায় সেই জিনিসটা। তো let's start. Rule one, assertive সেন্টেন্সে I wish I থাকলে exclamatory করার সময় Assertive Sentence এর Subject প্লাস উইশের পরিবর্তে ইফ বা উড that বসাতে হবে। তবে Assertive Sentence এ had থাকলে ইফ বা উড that না বসিয়ে had বসানো যাবে। যেমন I wish I could study at Dhaka University, এটার exclamatory হবে if I could study at Dhaka University. দেখো এখানে I wish বাদ দিয়ে তার পরিবর্তে ইফ নেওয়া হয়েছে এবং এই যে I could study at Dhaka এইটুকু পুরোটা এখানে নেওয়া হয়েছে। তাহলে মনে রাখবা I wish I থাকলে I wish বাদ যাবে, তার পরিবর্তে ইফ বসবে এবং পরে ইফের পরে বাকি অংশটুকু বসে যাবে। আবার I wish I could be a bird, এটার exclamatory হবে would that I could be a bird. এখানে দেখো আই উইশের পরিবর্তে উড that নিয়েছি, ইফ নিলে হতো, তো উড that নিয়েছে, অর্থাৎ ইফ বসালে হবে উড that বসালে হবে, তারপরে বাকি অংশ I could be a bird, এই I could be a bird. পরেরটা I wish I had a computer, exclamatory হবে had I a computer. এখানে দেখা এই বাক্যে যে হ্যাড আছে, তাই I wish বাদ দিয়ে আমরা এখানে উড দ্যাটও বসাইনি, ইফও বসাইনি, যেহেতু আমাদের হ্যাড আছে তাই এই হ্যাডটা এখানে বসিয়েছি, তারপরে এই সাবজেক্ট, তারপরে এই কম্পিউটার বাকি অংশ। আমরা এইটাকে if I had a computer এটাও করতে পারবো। তবে Subject প্লাস উইশ টু বা ওয়ান্ট টু বা ডিজায়ার টু বা লং ফর থাকলে exclamatory করার স্ট্রাকচারটা হলো if plus subject plus could plus verb plus বাকি অংশ প্লাস এক্সক্লেমেটরি চিহ্ন। যেমন I wish to go there, এখানে দেখো I wish আছে তারপর সাবজেক্ট নাই, এইদিকে I wish I subject আছে, এখানে আই উইশের পরে টু আছে, অতএব এটার exclamatory হবে if I could go there. এই যে ইফ নিয়েছে অতিরিক্ত, তারপরে এই সাবজেক্টটা এটা কুড অতিরিক্ত নিতে হবে, তারপরে গো থেকে বাকি অংশ গো দেয়ার, এই যে এটা। এবার rule two, বাক্যের মধ্যে ভেরি বা গ্রেট থাকলে এদের পরিবর্তে what a বা অ্যান অথবা হাউ বসিয়ে exclamatory সেন্টেন্স শুরু করতে হবে। বাক্যের মধ্যে এ বা অ্যান থাকলে what a বা অ্যান হবে। বাক্যের মধ্যে এ বা অ্যান না থাকলে হাউ হবে। তাহলে মনে রেখো, বাক্যে যদি এ বা অ্যান থাকে তাহলে হোয়াট দিয়ে শুরু হবে, এ বা অ্যান না থাকলে হাউ দিয়ে শুরু হবে। হোয়াট দিয়ে exclamatory সেন্টেন্স করার স্ট্রাকচারটা হলো what plus a বা অ্যান, অর্থাৎ বাক্যে এ থাকলে এ, অ্যান থাকলে অ্যান, প্লাস Assertive Sentence এর শেষের অ্যাডজেক্টিভ প্লাস এরপর Assertive Sentence এর প্রথম সাবজেক্ট ও ভার্ব এবং সবশেষে বিস্ময়সূচক চিহ্ন। যেমন you are a great fool, এটার exclamatory হবে what a fool you are. দেখো এই যে এখানে এ আছে, সেজন্য আমরা প্রথমে what a নিয়েছি, এরপরে শেষের এই যে এটা অ্যাডজেক্টিভ ওইটা বসিয়েছি, তারপর বলা হচ্ছে অ্যাসার্টিভের প্রথম সাবজেক্ট ও ভার্ব, এই যে সাবজেক্ট ও ভার্ব এখানে বসিয়েছি, তারপরে বিস্ময়সূচক চিহ্ন। হাউ দিয়ে exclamatory সেন্টেন্স করার স্ট্রাকচারটা হলো how plus assertive সেন্টেন্সের অ্যাডজেক্টিভ প্লাস Assertive সেন্টেন্সের সাবজেক্ট প্লাস ভার্ব এবং সবশেষে বিস্ময়সূচক চিহ্ন। একই নিয়ম, যেমন the picture is very nice, তাহলে এই বাক্যে দেখো এ বা এন নাই, তাই এইটার exclamatory হবে how nice the picture is. দেখো এ বা এন না থাকার জন্য আমরা হাউ নিয়েছি, তারপরে এইটা অ্যাডজেক্টিভ এইটা বসিয়েছি, তারপরে এই যে সাবজেক্ট এবং ভার্ব, শেষে বিস্ময়সূচক চিহ্ন। মনে রাখবা exclamatory সেন্টেন্স হলে বিস্ময়সূচক চিহ্ন অবশ্যই ব্যবহার করতে হবে। রুল থ্রি, Assertive সেন্টেন্সে রিজয়েস বা it is a matter of joy বা সারপ্রাইজ that থাকলে exclamatory করার সময় রিজয়েস বা it is a matter of joy দ্যাটের পরিবর্তে হুররা প্লাস বিস্ময়সূচক চিহ্ন প্লাস এরপর Assertive সেন্টেন্সের দ্যাটের পরের অংশ থেকে শেষ পর্যন্ত। যেমন it is a matter of joy বা surprise that we have done well in the exam, exclamatory হবে hurrah we have done well in the exam. দেখো তাহলে আমরা এই বাক্যে কি আছে, it is a matter of joy বা সারপ্রাইজ, সেজন্য আমরা হুররা নিয়েছি, তারপরে exclamatory নোট অফ এক্সক্লামেশন, পরে দ্যাটের শেষটুকু, দ্যাটের পরের অংশটুকু। যেমন এখানে আছে we have done well in the exam, এই যে we have done well in the exam. তাহলে মনে রাখবা it is a matter থাক আর রিজয়েস থাক, সবগুলি বাদ দেবো দ্যাট পর্যন্ত, দিয়ে হুররা প্লাস বিস্ময়সূচক চিহ্ন, তারপরে দ্যাটের পরের অংশ বসাবো।
আবার দেখো, We rejoice that we have won the match. তাহলে এটার exclamatory হবে Hurrah we have won the match. তাহলে এখানেও রিজয়েস বাদ গেছে, দ্যাট বাদ গেছে, বাদ দিয়ে তার পরিবর্তে আমরা হুররা নিয়েছি, বিস্ময়সূচক চিহ্ন বসেছে, পরে দ্যাটের বাকি অংশটুকু বসিয়েছি। রুল ফোর, Assertive Sentence regret that বা it is a matter of sorrow বা গ্রিফ that থাকলে exclamatory করার সময় রিগ্রেট বা it is a matter of sorrow বা গ্রিফ দ্যাটের পরিবর্তে অ্যালাস প্লাস বিস্ময়সূচক চিহ্ন, এরপর Assertive Sentence দ্যাটের পরের অংশ থেকে শেষ পর্যন্ত। যেমন It is a matter of sorrow that I am finished, exclamatory হবে Alas I am finished. তাহলে দেখো it is a matter of sorrow দ্যাটের পরিবর্তে আমরা নিয়েছি অ্যালাস প্লাস বিস্ময়সূচক চিহ্ন, তারপরে দ্যাটের পরের অংশটুকু I am finished. অনুরূপভাবে We regret that his father is dead. তাহলে এখানে দেখো we regret that পর্যন্ত বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে অ্যালাস, তারপরে বিস্ময়সূচক চিহ্ন এবং সবশেষে দ্যাটের পরের অংশটুকু his father is dead. এই হলো আমাদের Assertive Sentence exclamatory করার নিয়ম কানুন। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং খুব সহজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। সবাই সুস্থ থেকো, বেশি বেশি পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।